হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ঠিকই বুঝতে পারছেন, আজকে আমি লাল শাক ভাজি করে দেখাবো। তো আমি যেভাবে বাসায় ভাজি করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করব ভাজিটা। তো এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর লাল শাকটা এখানে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। আর আমি লাল শাকটা কিন্তু একদম ঝরঝরে করে ভাজি করবো। ঝরঝরে করে না ভাজি করলে আমার বাসায় কেউ শাক খাবে না। আর এখন দিয়ে দিব লবণ। লবণটা আপনারা একবারেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাপ দেওয়ার পরে যদি আবার লবণ দিতে যান তাহলে কিন্তু আপনার শাকটা ভালো হবে না ভাজিটা। যখন দিবেন লবণটা একবারেই দিবেন, আর দ্বিতীয়বার লবণ ইউজ করবেন না। একটু কম বেশি হইতে পারে, তারপরেও কিন্তু দ্বিতীয়বার লবণ ইউজ করবেন না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে করে দিব, শাকটা ভাপ দিয়ে নিব আর কি। একটু উলট পালট করে দিলাম আর কি। এখন আমি ঢাকনাটা ঢেকে একটু শাকটা ভাপ দিয়ে নিব। তো ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ তা না হলে কিন্তু নিচেরটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর উপরেরটা আবার সিদ্ধ হবে না। আর এক্সট্রা যে পানি উঠে আসছে দেখেন, একদম পানিটা সিদ্ধ হওয়ার সাথে সাথে পানি উঠে আসছে। এক্সট্রা যে পানি উঠে আসছে সেই পানিটা আমি আর কি একটা স্ট্রেনারের সাহায্যে সেঁকে নেব। আর সেঁকে না নিলে কিন্তু ঝরঝরে হবে না। তো আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, ভাপ দেওয়া শেষ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে আর কি সেঁকে নেব পানিটা। তো শাকটা পানি ঝরাইতে দিছি আর কি, ওদিকে পানিটা ঝরতে থাকে, এদিকে আমি কিছু মরিচ ভাজি করে নিব, কারণ আমার সাহেব যেভাবে খায় মরিচ ভাজি আমি সেভাবে করে নিব আর কি। এই দুইটা কাঁচামরিচ আমি একটু ভাজি করে নিব। তো আমার মরিচ ভাজিটা হয়ে গেছে আর কি। তারপর দিয়ে দিব কিছু রসুন কুচি। রসুনটা আমি শিলপাটায় একটু থেতো করে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এক একজনে এক একভাবে পছন্দ করে, তো আমি কাঁচামরিচটা এইভাবে দিলে পছন্দ করি। আর আমার হাজব্যান্ড ওইভাবে আস্ত কাঁচামরিচ আর কি তেলে ভাজি করে দেবো, সেটাই খাবে। একটু গোল্ডেন কালার করে ভাজি করে নেব পেঁয়াজটা।
তো পেঁয়াজটি একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর রসুনটা পেঁয়াজটা একটু একটু কড়া করে না ভাজি করলে কিন্তু শাকের সাথে রসুন পেঁয়াজের ফ্লেভারটা ভালো মতো মিশবে না। আমি যেভাবে বাসায় ভাজি করি সেইভাবে আপনাদের সাথে আর কি শেয়ার করছি। তো দেখেন এই যে যখন ভাজিটা ঠিকঠাক মতো হয়ে আসবে তখন এমনিতেই পেঁয়াজ আর রসুনগুলো দলা ধরে আসবে আর কি। এভাবে পুড়ে ভাজি করলে আর কি একটু শাক ভাজিটা টেস্ট অনেক মজা লাগে আর ফ্লেভারটাও দারুণ আসে। তো এই যে দেখেন আমারটা হয়ে গেছে। এখন আমি যে পানি জড়িয়ে নিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন অনেকগুলো শাক ভাজি করার জন্য নিয়ে আসছি, অল্প হয়ে গেছে আর কি শাকগুলা। তো এখন আলতো হাতে নেড়ে এইভাবে ভাজি করে নিব, একদম ঝরঝরে করে ভাজি করবো। এখন কিন্তু আর কোনো লবণ অ্যাড করা যাবে না, লবণটা প্রথমে অ্যাড করে নিতে হবে। এখন যদি লবণ অ্যাড করতে যান, যে কোনো শাক এই সময় লবণ অ্যাড করলে বা লবণ মিক্স করলে আপনি কিন্তু শাকটা নরম হয়ে যাবে। তো ওই যে আমার শাকটা হয়ে আসছে, আলতো হাতে বারবার নেড়ে চেড়ে আমি ভাজি করে নিলাম। এখন শাকটা আর 2-1 মিনিট নাড়াচাড়া করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একটু কিন্তু দলা পেকে নাই। আর 2-1 মিনিট নাড়াচাড়া করে নেব, নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে আর কি। এই তো রেডি হয়ে গেছে আমার লাল শাক ভাজিটা। আর আমি এরকম করে ভাজি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখিয়ে দিলাম একদম টাটকা ফ্রেশ লাল শাক ভাজি, ফরমালিন মুক্ত এই লাল শাক ভাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।